গুড মর্নিং বন্ধুরা, Mousumi lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর অনেক দিন ধরে কোনো ভিডিও বানানো হচ্ছিল না, আর সত্যি বলতে কি এখন ভীষণ পরিমাণে ঠান্ডাও পড়েছে, যে কারণে আর এনার্জিও হয়ে উঠছে না। তো অনেক দিন পর একটা ভিডিও শ্যুট করলাম। তো দেখো আমি চলে গেছি আমার মায়ের বাড়ি, আর মায়ের বাড়ি থেকে বেশ কিছুটা দূরে, প্রায় 1.5 ঘন্টা, হ্যাঁ 1.5-2 ঘন্টা রাস্তা তো হবেই।
খুলে দেবে চটিগুলো এখানে? চটিগুলো
জায়গাটার নাম হচ্ছে তোমার ময়নাডাল। তো আমরা সেখানে একটা মন্দির আছে রাধা বিনোদেরই, তো সেখানে চলে গেছি।
এখানে না,
মা, আমি আরও কয়েকজন মিলে গেছি।
চট্টি মা বাইরে তো ফেলে এসছে সব।
তো দেখো মন্দিরের ভেতরটায় জাস্ট ঢুকছি, খুব সুন্দর একটা জায়গা।
চলো তাহলে।
সত্যি বলতে গ্রামের মধ্যে দিয়ে দিয়ে গেলাম, তো মনটাও জাস্ট খুব ভালো হয়ে গেল। আর মন্দিরের চারপাশটাও খুব সুন্দর।
চটি আর কে নেবে?
এখানে প্রচুর লোক ঠাকুরের ভোগ খাওয়ার জন্য রোজই নিত্য নতুন আসতেই থাকে। মন্দিরের এলাকাটা অনেকটা জুড়ে বেশ। তো আমি, মা, মাসি, একটা বৌদি সবাই মিলে চলে গেলাম।
না সত্যি তো পয়সা
তো আমরা দেখো জাস্ট মন্দিরে ঢুকছি। তো সত্যি বলতে কি এই মন্দিরে তোমার খুব একটা ভিডিও বা ক্যামেরা করতে দেয় না, তবু আমি একটু সাইডে সাইডে একটু করে নিয়েছি। তো তারপর তোমার আমরা চলে গেলাম মন্দিরের চারপাশটা দেখো, এটা অনেক পুরনো, মানে যিনি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন ওনার মূর্তিটা এখানে দেওয়া আছে। আর মোটামুটি মন্দিরটা আমাদের ঘোরাঘুরি হয়ে গেছে। আর আমরা সত্যি বলতে একটু পৌঁছাতে যেহেতু দেরিও করে দিয়েছিলাম, তো অলরেডি ভোগ টোগ ঠাকুরের খাওয়া সবার শুরু হয়ে গেছিলো। তাই ঠাকুরকে প্রণাম টোনাম করে একটু মন্দিরটা ঘোরাঘুরি করে আমরাও ঠাকুরের ভোগ খেতে শুরু করে দিলাম। তারপর তোমার তার সাইডেই মানে বাইরে বেরিয়ে একটা সুন্দর দেখো এই মন্দিরটাও খুব সুন্দর। বাইরে বেরিয়ে গেলাম, জাস্ট রাস্তায় যেতে যেতে দেখলাম একটা সুন্দর মন্দির হয়েছে। তো আমরা তো সবাই গাড়ি থেকে নেমে পড়লাম আর চলে গেলাম মন্দিরের দিকে।
হুম, এসে তুলে দিচ্ছি তোমার ইয়ে।
এই মন্দিরটা জাস্ট আরও অসাধারণ, কি ভালো, মানে এত সুন্দর পরিবেশটা, গাছপালা চারিদিকে, আর মানে কি বলবো তোমাদেরকে, ঠিক না দেখলে জিনিসটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না।
এইখানে আমিও তো একটু তুলবো গো, গুহার মতো কি সুন্দর। এসো, তোমাকে ইয়েকে সবাইকে তুলিয়ে দেবো।
এত মনোরম পরিবেশটা, আমার তো ওখান থেকে আসতেই ইচ্ছা করছিল না, কিন্তু যেহেতু আমাদের বাড়ি আসার ছিল তাই একটু তাড়াতাড়ি আমাদেরকে চলে আসতে হলো।
ইস কি সুন্দর গো। আমি এখানে একটা তুলবো ঠাকুরের কাছে, খুব সুন্দর লাগছে।
তাই আমি সাইডে সাইডে একটু ভিডিও করেছিলাম আর একটু ছবি তোলাতুলিও করেছিলাম।
বাহ।
আসলে কি বলো তো, শীতের দুপুরবেলা একটু একটু ঘুরতে বেশ ভালোই লাগে, কারণ সত্যি বলতে কি সন্ধ্যাবেলায় তো ভীষণ ঠান্ডা, খুব একটা বেরোতে পারি না।
এই দাঁড়াও এই তুলি। বাহ, এখানটা দারুণ লাগছে দেখতে।
আর সকালবেলাতেও যাই হোক টুকটাক ঠিক আছে, কিন্তু দুপুরবেলাটা, শীতের দুপুরবেলাটা সত্যি ঘোরাঘুরি করার একটা বেশ ভালো সুন্দর সকাল, মানে ভালো লাগে।
দেখো এই তো কে বলছিল আসবো না, এত সুন্দর মন্দিরটা কেউ না আসে গো।
তো আমরা সবাই ঘুরে ঘুরে দেখছিলাম মন্দিরের চারপাশটা, প্রচুর গাছপালা রয়েছে দেখো।
সেইটাই তো বলছি যে এত সুন্দর জায়গাটা।
আর মা আমাকে বলছিল যে আমাকে একটু ছবি টবি তুলে দে, এত সুন্দর জায়গা।
হ্যাঁ, তুলি তুলি তুলে দেবো তোমার হবে আলো মাসি দুজনেরই তুলে।
তো আমি মা, মাসি, বৌদি ওদের অনেক ছবি টবি তুলে দিলাম, আর নিচেও আমি দু একটা তুললাম।
দাঁড়া, এখানটা তুলে নিয়ে আগে পুরোটাই নিয়ে তোমাদের তুলে দিচ্ছি। তুলবো তুলবো, আমিও তুলবো।
আমরা সবাই মিলে বেশ খানিকক্ষণ ঘুরে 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 দেখলাম। জাস্ট ঠিক বন্ধুরা, আমি তোমাদেরকে ঠিক বলে বোঝাতে পারবো না, যদি মন্দিরের ভেতরটায় যেতে তাহলে বোঝা যেত। আর এইটাও দেখো বাইরে একটা মানে মন্দিরের বাইরে পাশে একটা মা কালীর মন্দির ছিল।
কালী মূর্তিটা তুলে নিচ্ছি।
এই মন্দিরটাও জাস্ট খুব মানে কি বলবো খুব সুন্দর, মানে মন্দিরটা এত সুন্দর কারুকার্য দিয়ে তৈরি করেছে, বেশ দেখতে খুব ভালো লাগছিল।
ভেতরে মা কালী প্রণাম করিব।
মানে সত্যি বলতে কি গ্রামগুলোর মধ্যে এত সুন্দর সুন্দর মন্দিরগুলো আছে, সত্যি দেখার জন্য প্রচুর লোকজন যায় জানো তো।
দাঁড়া, মুখটা ঢাকা আছে।
তো তারপরে বন্ধুরা দেখো আমরা চলে এসেছিলাম আর একটা অন্য মন্দিরে। ওখানটা কেউ নেই, তারা আমি তুলিয়ে নিয়ে এগুলো একটু।
না।
আমাদের ওখানটা কি আছে গো?
হ্যাঁ রে, নে প্রসাদ খেতে এসছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না কেউ নেই, প্রসাদই খাবো।
না কেউ আর কি কোন কেউ আছে এখানে? ও, আমরাও প্রসাদ খেতে।
কে আছে জান? এইদিকে কি আছে গো? আমি সব চারিদিকে একটু তুলে নিই। তো এইভাবে বেশ খানিকক্ষণ প্রায় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 11টায়, তো বাড়ি ফিরলাম প্রায় তোমার 5টা।
ওই রাস্তাগুলো জাম ওইটাই তুলছি।
দেখছো আমরা বাড়ি আসবো ঠিক সেই টাইমে আমাদের এখানে রেলগেট আছে, ভীষণ জাম হয়ে যায়। তো ওখানে আমরা ওই জ্যামে আটকে পড়েছিলাম বেশ তোমার 10-15 মিনিট তো মানে দাঁড়িয়ে গাড়ি আর যেতেই পারছে না এরকম অবস্থা। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর রেলগেট খুললো, তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম আস্তে আস্তে। আমাদের এই রাস্তাটায় এই একটা প্রবলেম জানো তো, যখনই যাও তোমার গেট বন্ধ হয়ে যায়। তো সত্যি বলতে টোটোতে মাঝে মাঝে যেতে আর বিশেষ করে মা মাসিদের সঙ্গে যেতে বেশ ভালোই লাগে, বেশ গল্প করে যাচ্ছিলাম। এটা তোমার বাড়ি যাবার সময় আমি একটু ভিডিও করেছিলাম। সত্যি বলতে কি বলো বন্ধুরা, অনেকদিন ভিডিও বানানো হয়নি, তাই জানি না ভয়েস ওভারটা ঠিকঠাক দিতে পারছি কি পারছি না। আস্তে আস্তে আবার শুরু হয়ে যাবে।